জয় শ্রীরাধে সকলকে, কেমন আছো সকলে? তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। নতুন দিনের আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে কিন্তু আবারও শুরু করলাম। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো এখন বাজে প্রায় ওই সকাল 8টার মতো। হ্যাঁ, আজকে কিন্তু অনেকটা লেট করে উঠেছি, মানে উঠেছি তো অনেকক্ষণ আগে, কিন্তু কাজগুলো শুরু করেছি অনেকটা লেটে। কারণ মেয়ের স্কুল ছিল, সকালবেলা উঠে ওকে আগে স্কুলের জন্য তৈরি করে পাঠিয়ে দিয়েছি, তারপরে আমি কাজগুলো শুরু করতে নিয়েছি। আধা ঘন্টা একটু রেস্ট নিয়ে তারপরে কাজগুলো করেছি, কারণ প্রচণ্ড সর্দি লেগেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কাজের ফাঁকে ফাঁকে মানে নাক মুছছি বা সর্দি হাঁচি পড়ছে আমার। আর হাজব্যান্ড না নেই বাড়িতে, ও গেছে রাঁচিতে ট্রেনিংয়ের জন্য। তো ও থাকলে তো তাড়াতাড়ি সব কিছু করতে হয়। তো ভাবলাম ও যখন নেই তাহলে পরে আর অত তাড়াতাড়ি সব কাজ করবো না, ধীরে সুস্থেই একটু ঘরগুলো গুছিয়ে পরিষ্কার করে কাজগুলো করে ফেলি। তো এখন বাজে প্রায় ওই 8টা। সকালবেলা উঠে প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি। সকালবেলা তো বাসি ঘরটা ঝাড় দিতেই হয়, সেটা তো ঝাড় দিয়েই নিয়েছি, কারণ ঝাড় দিয়ে তারপরেই কিন্তু মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওর জন্য খাবার বানালাম, ওকে রেডি করে তারপর পাঠিয়ে দিয়েছি। আর এইবার চলে এসেছি, একটু রেস্ট নিলাম, মাঝখানে একটু নিজে ফ্রেশ হলাম, হয়ে একটুখানি বসে থাকলাম, তারপরে চলে এলাম ঘরের কাজটা করতে, কারণ 8টা বাজছে, প্রায় 1-1.5 ঘন্টা টাইম লাগবে ঘরের কাজগুলো করে নিতে। তারপর আবার রান্নাবাড়ি আছে, স্নান আছে, পুজো আছে। তো সেই জন্য কিন্তু চলে আসলাম ঘরের কাজগুলো করার জন্য। তো এখন বাজে ওই তো বললাম প্রায় 8টার মতো। তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে তারপরে চলে এলাম আয়নার এই জায়গাটা গোছাতে, কারণ আয়নার এই জায়গাটা প্রতিদিনই গোছাতে হয়। আর যেহেতু আমার আয়নাটা ব্রাউন কালারের, মানে একটু ডিপ কালারের, তাই প্রত্যেক দিন না মুছলে ধুলোগুলো একদম স্পষ্ট বোঝা যায়। তো সেই জন্য সব কিছু মুছে নিলাম। আর এই সাউন্ড সিস্টেমটার উপরেও দেখলাম প্রচণ্ড ধুলো জমে গেছে, মানে একদিন না মুছলেই না প্রচণ্ড ধুলো জমে যায়। তো সেই জন্য ভাবলাম এটাকেও মুছে নিই। তো এটাকে ভালো করে মুছে নিলাম। আর যে বক্সগুলো আছে ছোট ছোট, তো সেগুলোকেও ভালো করে মুছে নিলাম। আর জানো তো, এটার পেছনে না একটা দারুণ গল্প আছে। এটা ছিল আমার বিয়ের সারপ্রাইজ গিফট, কিন্তু এমন গিফট যেটা দেখে আমি এতটুকুও খুশি হইনি। তো যাই হোক, তো এই যে সব কিছু পরিষ্কার করে নিলাম। আর এখানটা না ফাঁকা ছিল, তো ভাবলাম এই একটা ছোটো টাওয়াল আছে, এটাকেই পেতে দিই এখানে, তাহলে পরে না অত ধুলো পড়বে না, জিনিসটা পরিষ্কার থাকবে। তো ওটা পেতে দিলাম, দিয়ে ওর ওপরে যে জিনিসপত্রগুলো রাখি সেগুলো একটু মুছে মুছে ভালো করে পরিষ্কার করে নিলাম। বুঝতেই পারছো ছোটো ঘর, তার মধ্যে ভাড়ার ঘর, কতই আর মানে জিনিসপত্র এদিক ওদিক রাখবো, ওই জন্য এইভাবে একটু অ্যারেঞ্জ করে করে রাখতে হয়। তো আর এই যে এই ফটোটা অনেক দিন মোছা হয়নি, প্রায় 5-6 দিন মোছা হয়নি। তো ভাবলাম যে আজকে একটু মুছেই ফেলি ফটোটা ভালো করে, কারণ এর মধ্যে না মানে ধুলো জমে যায়। আর কি করে বলো তো, মাকড়সাগুলো না এখানে পটি করে দেয়। আর মাকড়সার পটি দেখবে ওই কালো কালো চোখে মুখে যদি থাকে, দেখতে কতটা খারাপ লাগে। তো ওই জন্য প্রায় আমি সপ্তাহে একদিন করে এটা মুছেই ফেলি। তো প্রায় 5-6 দিন থেকে পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে আজকে এটা মুছে নিই। তো একটু ভিজে কাপড় দিয়ে ডলে ডলে মুছলাম। আর এই ছবিটা কিন্তু অনেক দিন থেকে বাঁধানো আছে, একটুও নষ্ট হয়নি, একটুও মানে একটা হয় না ফাঙ্গাস লেগে যাওয়া, সেরকম কিচ্ছু হয়নি। ছবিটা অনেক ভালো আছে। তো সব কিছু এই যে গুছিয়ে নিলাম। আর এই যে এবার আসলাম পড়ার টেবিলটা গোছাতে। পড়ার টেবিলটা একটুখানি গুছিয়ে রাখতে হয়, কারণ সকালবেলা বই খাতা সব কিছু বের করা হয়, তো একটু এলোমেলো হয়েই যায়। তো সারাদিনের মতো সেটাকে একটু গুছিয়ে রেখে দিই। তো চলো ঘরের সব কাজগুলো হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেবো। ঘরটা মুছে নিয়ে কিন্তু তারপরে বাকি কাজগুলো আছে। তো এই ঘরটা তো তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে ভালো করে ঘরটরগুলো মুছে নিচ্ছি। আর এই ঘর মুছতে জানো তো, লাঠি দিয়ে ঘর মুছতে আমার মনে হয় যেন লাঠি দিয়ে ঘর মোছার থেকে বসে বসে ঘর মোছা অনেক ভালো। কিন্তু কি করব, আজকাল আর হয়ে ওঠে না, কারণ মানে সময়ের সাথে সাথে সবারই শরীরের অবস্থা খুবই খারাপ, কোমর ব্যথা, তার মধ্যে যেহেতু আমাদের সিজারিয়ান বেবি, তো কোমর ব্যথাটা তো ম্যান্ডেটরি, সেটা তো থাকবেই। কাজ করার সময় তো ভালো লাগে, কিন্তু পরে গিয়ে এত কষ্ট হয়ে যায়, এত কোমর ব্যথা করে, উঠতে বসতেই যেন মনে হয় যেন জীবনটা বেরিয়ে যায়। তো সেই সব কথা ভেবে আর কিন্তু আমি হচ্ছে মানে বসে বসে ঘর মুছি না, লাঠি দিয়েই ঘরটা মুছে নিই। আর সত্যি কথা বলতে ভাড়ার ঘরে ওই জন্য অত বেশি মানে গায়েও লাগাই না, যে লাঠি দিয়েই মুছে নিই, যখন নিজে ঘর বাড়ি করতে পারবো তখন নয় দেখা যাবে। আর এই তো দুটো ছোটো ছোটো ঘর আর একটা ছোট্ট বারান্দা, এর জন্য না কাজের লোক রাখতেও ভালো লাগে না। আর কাজের লোক মানে রাখলে তো সে তো 1,500-2,000 টাকার নিচে নিবে না। তো ওই জন্য আর এখানকার কাজের লোকগুলো জানো তো বাসন মাজতে চায় না, বলে বাসন মাজলে নাকি আরও বেশি টাকা লাগবে। তো সেই জন্য 1,500-2,000 টাকা দিয়ে আমি শুধু ঘর মোছা আর ঝাড় দেওয়ার জন্য আমি কাজের লোক কেন রাখবো? আর বাসন মাজার জন্য আরও বলে যে 500 টাকা এক্সট্রা লাগবে। তো সেই জন্য আমি আর কাজের লোক রাখি না। আমি বলি আমাদের তিনজনেরই ছোট্ট ছোট্ট দুটো ঘর, এই ঘরের জন্য আর কাজের লোক লাগবে না। ওই জন্য নিজেই করে নিই, সবটা সামলে নিই নিজেই, কোনো অসুবিধা হয় না। কারণ কি, তোমাদের সাথে তো ভিডিও শেয়ারই করি। সকালবেলা উঠে তো মেয়ে চলে যায়, তারপরে হাজব্যান্ডও চলে যায় 9টার সময়। আর তারপরে কিন্তু সারাদিন যেহেতু আমি ফাঁকাই থাকি, তো ধীরে ধীরে মানে নিজের ইচ্ছে মতো সমস্ত কাজ করে নিতে পারি। আমাকে তো কেউ বলারও নেই বা কেউ বলারও নেই যে আজকে এই কাজটা কেন করলাম না, বা কালকে কেন সেই মানে কালকের জন্য কেন কাজটা ফেলে রাখলাম, সেরকম কেউ বলারই নেই। আমার সংসারে আমিই সব, মানে যেই কাজটা আজকে করতে ইচ্ছা করছে করি, না ইচ্ছা করলে না করি।
তো সেই জন্য মানে কোনো অসুবিধা হয় না, আর তাড়াহুড়োর কোনো ব্যাপার থাকে না। ধীরে সুস্থে আমি সমস্ত কাজ, কারণ 9টার পর থেকে প্রায় ঘর পরিষ্কার করতে প্রায় 1-1.5 ঘন্টা টাইম লাগে, মানে 11টা 11:30টার মধ্যেই কিন্তু আমার সমস্ত কাজটা হয়ে যায়, সেই জন্য আর কাজের লোকও রাখি না। তো যাই হোক, পাশে ওই ঘরটাতেও মুছে টুছে চলে এলাম, এদিকে এই ঘরটাও চলে এলাম। এই ঘরে বিছানাটা মানে সেরকম কিছু পরিষ্কার করার থাকে না, কারণ এখানে শুধু ওই আয়রনটা করা হয়। তো এই হয় না বিছানায় বসলে একটু বিছানাটা জোরে জোরে যায়, তো সেই জন্য কিন্তু বিছানাটা ভালো করে একটু ঝেড়ে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম, কারণ বাসি বিছানাটা ওরকম রাখাটা ঠিক নয়। তাই কিন্তু কেউ আসলেও আর না আসলেও আমি কিন্তু এই বিছানাটা প্রত্যেক দিনই ঝাড়া মোছা করে রাখি। আর ঝাড়া মোছা করে রাখলে, টান টান করে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর এদিকে দেখো টিভিগুলোও মুছে নিয়েছি ভালো করে, আর এখানে যে টেবিলটা আছে সেগুলোও মুছে নিলাম। আর এই টেবিলটাতেও বেশি কিছু ঝাড়ারই নেই, কারণ এর মধ্যে এখন ওয়াশিং মেশিনটা চলছে, তারটা পুরো এলোমেলো হয়ে আছে। ওটা এখন আমি সরাতেও পারবো না, কারণ যতক্ষণ না মেশিন বন্ধ করব ততক্ষণ কিন্তু তারটা আমি সরাতে পারি না। তো সেই জন্য ভাবলাম যে ওটা এরকম থাক, পরে যখন মেশিনটা সরিয়ে নেবো তখন গুছিয়ে রাখবো তারটা। আর এখন জানো তো এত ঠান্ডা পড়েছে, সকালবেলা যেহেতু মেয়ে স্নান করে স্কুলে যায়, ঠান্ডা জলে স্নান করতে কিন্তু সত্যিই খুব কষ্ট হয়ে যায়। ওই জন্য সকালবেলা করে একটু গরম জল করি, ওই জন্য ইমার্শনটা বের করে রেখেছি। এখানে তো আমাদের গিজার নেই, তবে ইচ্ছা আছে একটা গিজার বসানোর, কারণ এখানে না গিজারের পয়েন্টটা করাই রয়েছে, শুধু একটা গিজার কিনে বসাতে হবে। তো দেখা যাক এইবার যদি সম্ভব হয় তাহলে একটা গিজার কিনে নেবো, কারণ প্রচণ্ড জল গরম করতেও অসুবিধা হয়, সকালবেলা উঠে মানে জল নিয়ে বসাতে হয়। আর এখানকার প্লাগগুলো জানো তো অতটাও ভালো না, মানে হেভি ভোল্টের কোনো কিছু দিলে না ভয় লাগে। আর বাথরুমের সামনে যে সুইচ বোর্ডটা রয়েছে ওটার প্লাগটা তো খারাপই হয়ে গেছে, কারণ মেশিনটা ওটা থেকেই চালাতাম, চালাতে চালাতে ওটা খারাপ হয়ে গেছে। তো ভাবছি যে একটা গিজারই বসিয়ে নেবো। এখানে যেহেতু গিজারের সমস্ত লাইন করা আছে, শুধু গিজারটা বসালেই হয়ে যাবে। তো ভাবছি যে এইবার যদি সম্ভব হয় তাহলে গিজারটা লাগিয়ে নেবো। আর এদিকে চলে এলাম, তারপরে স্নান পুজো করে রান্নাঘরে। আজকে যেহেতু হাজব্যান্ড নেই কিছুই করবো না, শুধু সব সবজি দিয়ে একটা ওই পাতলা ঝোল মতো করব। তো এই যে কয়েকটা গয়না বড়ি ছিল, গয়না বড়িগুলো আমার না খেতে অতও ভালো লাগে না, তো ভাবলাম ঝোলের মধ্যে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। কিনে এনেছিলাম অনেক দিন আগেই, তো সেই বড়িগুলোই ছিল। তো ওই যে বড়িগুলো ভেজে নিলাম, আর বেগুনটা আগে থেকে ভেজে নিলাম, আর একটুখানি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সব সবজি দিয়ে একটা কিন্তু ওই পাতলা মতো ঝোল করব। তো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার হয়ে গেলে পরে ঝোল দিয়ে নামিয়ে নেব। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, কারণ এরপরে সত্যি বলতে আর ভিডিও করা হয়ে ওঠেনি। এরপরে মেয়ে স্কুল থেকে এসে গেছিলো, তারপরে আর করা হয়ে ওঠেনি। তো আজকের মতো এতটাই রইল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, আর কোন জায়গাটা ভালো লাগলো বা কোনো যদি ভুল ত্রুটি হয় তাহলে একটু কমেন্টে জানিয়ে দিও। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।